2026 সালের মাধ্যমিক পরীক্ষায় ভৌত বিজ্ঞানের প্রস্তুতি কিভাবে সে বিষয়ে গবেষণামূলক একটি অডিও বুক তৈরি করা হলো, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। আশা করি এই অডিও বুকটি তোমাদের অনেক উপকার করবে। যারা মাধ্যমিক পরীক্ষার্থী, সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি শেয়ার করবে। 2026 মাধ্যমিক ভৌত বিজ্ঞান সম্ভাব্য প্রশ্ন, বিষয়ভিত্তিক ব্যাখ্যা এবং প্রস্তুতির কৌশল। মাধ্যমিক ভৌত বিজ্ঞান পরীক্ষা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ WBBSE পরিচালিত একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা, যা শিক্ষার্থীদের পদার্থবিদ্যা, রসায়ন এবং পরিবেশ বিজ্ঞানের মৌলিক ধারণাগুলির উপর মূল্যায়ন করে। 2026 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য ভৌত বিজ্ঞানের প্রস্তুতি নিতে হলে বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, গুরুত্বপূর্ণ অধ্যায় এবং কার্যকর প্রস্তুতির কৌশল সম্পর্কে বিস্তারিত ধারণা থাকা জরুরি। এই রিপোর্টে আমরা 2026 সালের মাধ্যমিক ভৌত বিজ্ঞানের সম্ভাব্য প্রশ্ন, বিষয়ভিত্তিক ব্যাখ্যা এবং প্রস্তুতির কৌশল নিয়ে আলোচনা করব। ১. মাধ্যমিক ভৌত বিজ্ঞানের সিলেবাস ও প্রশ্নপত্রের গঠন। মাধ্যমিক ভৌত বিজ্ঞানের সিলেবাস তিনটি প্রধান বিভাগে বিভক্ত: পদার্থবিদ্যা ফিজিক্স, তাপ, আলো, শব্দ, চলতড়িৎ, তড়িৎ চৌম্বকত্ব, পারমাণবিক পদার্থবিদ্যা। রসায়ন কেমিস্ট্রি, রাসায়নিক বিক্রিয়া, পর্যায় সারণী, ধাতু ও অধাতু, জৈব রসায়ন। পরিবেশ বিজ্ঞান এনভায়রনমেন্টাল সায়েন্স, পরিবেশ দূষণ, জৈব জ্বালানি, জীবাশ্ম জ্বালানি, বায়ুমণ্ডল। প্রশ্নপত্রের গঠন 2025 এর উপর ভিত্তি করে। মোট নম্বর 90, লিখিত প্লাস 10 মৌখিক প্রকল্প সমান 100। প্রশ্নের ধরন বহুবিকল্পী প্রশ্ন MCQ, 1 নম্বরের 15-20টি প্রশ্ন। অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন VSAQ, 1 নম্বরের 10-15টি প্রশ্ন। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন SAQ, 2-3 নম্বরের 15-20টি প্রশ্ন। দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন LAQ, 4-5 নম্বরের 5-8টি প্রশ্ন। গাণিতিক সমস্যা নিউমেরিক্যাল প্রবলেমস, পদার্থবিদ্যা ও রসায়নের অঙ্ক 2-5 নম্বর। 2. বিষয়ভিত্তিক সম্ভাব্য প্রশ্ন ও ব্যাখ্যা। নিম্নে বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ অধ্যায়, সম্ভাব্য প্রশ্ন এবং সেগুলির ব্যাখ্যা দেওয়া হল। গোমরা মুখ ক পদার্থবিদ্যা ১। তাপ হিট গুরুত্বপূর্ণ বিষয়, তাপমাত্রার স্কেল, চার্লসের সূত্র, বয়েলের সূত্র, গ্যাসের গতিতত্ত্ব, পরম শূন্য তাপমাত্রা। সম্ভাব্য প্রশ্ন, চার্লসের সূত্রটি লেখো এবং ব্যাখ্যা করো। ভিটি লেখচিত্র অঙ্কন করে পরমশূন্য তাপমাত্রার ধারণা দাও। ৫ নম্বর ব্যাখ্যা, চার্লসের সূত্র অনুসারে স্থির চাপে কোনো গ্যাসের আয়তন তার পরম তাপমাত্রার সমানুপাতিক।
গাণিতিকভাবে ভি প্রপ্টো টি বা ফ্র্যাক ভি টি সমান টেক্সট ধ্রুবক ইডিওগ্রাফিক পিরিয়ড। ভিটি লেখচিত্র একটি সরলরেখা যা -273.15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়তন শূন্যের দিকে অভিমুখী হয়, যা পরমশূন্য তাপমাত্রা নির্দেশ করে। এই প্রশ্নে সূত্রের ব্যাখ্যা, গ্রাফ অঙ্কন এবং পরমশূন্য তাপমাত্রার ধারণা বিস্তারিত লিখতে হবে। গ্যাস অণুগুলির গড় বেগ বলতে কি বোঝ? গ্যাসের আয়তনের উপর চাপের প্রভাব ব্যাখ্যা করো। 3 নম্বর ব্যাখ্যা, গ্যাস অণুগুলির গড় বেগ হল তাদের গতির গড় মান, যা তাপমাত্রার উপর নির্ভর করে। গ্যাসের গতিতত্ত্ব অনুসারে আয়তন কমলে অণুগুলির সংঘর্ষ বাড়ে, ফলে চাপ বৃদ্ধি পায়। এই প্রশ্নে গ্যাসের গতিশীলতার সাথে চাপ ও আয়তনের সম্পর্ক ব্যাখ্যা করতে হবে। পরম তাপমাত্রা ও সেলসিয়াস স্কেলের সম্পর্ক লেখো। 2 নম্বর ব্যাখ্যা, টি কে সমান টি ডিগ্রি সি প্লাস 273.15 ইডিওগ্রাফিক পিরিয়ড। এটি একটি সংক্ষিপ্ত প্রশ্ন, যেখানে সম্পর্কটি স্পষ্টভাবে লিখতে হবে। প্রস্তুতির কৌশল, তাপ সংক্রান্ত সূত্রগুলো চার্লস, বয়েল, গে লুসাক ভালোভাবে মনে রাখুন। গ্রাফ অঙ্কনের অভ্যাস করুন, বিশেষ করে ভিটি এবং পিভি লেখচিত্র। গাণিতিক সমস্যা যেমন তাপমাত্রার রূপান্তর, চাপ আয়তনের সম্পর্কের অঙ্ক প্র্যাকটিস করুন। 2. আলো লাইট গুরুত্বপূর্ণ বিষয়, প্রতিসরণ, প্রতিফলন, দর্পণ, লেন্স, আলোক বিচ্ছুরণ, রামধনু। সম্ভাব্য প্রশ্ন, আলোক বিচ্ছুরণ কি? রামধনু সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। 4 নম্বর ব্যাখ্যা, আলোক বিচ্ছুরণ হল সাদা আলোর বিভিন্ন রঙে বিভক্ত হওয়ার প্রক্রিয়া, যা প্রিজমের মাধ্যমে ঘটে। রামধনু সৃষ্টি হয় বৃষ্টির ফোঁটায় আলোর প্রতিসরণ, বিচ্ছুরণ এবং পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের ফলে। এই প্রশ্নে বিচ্ছুরণের প্রক্রিয়া এবং রামধনুর সাত রঙের ক্রম বিবগিয় ব্যাখ্যা করতে হবে। উত্তল লেন্সের ফোকাস দূরত্ব কি? এর দুটি ব্যবহার উল্লেখ করো। 3 নম্বর ব্যাখ্যা, ফোকাস দূরত্ব হল লেন্সের কেন্দ্র থেকে ফোকাস বিন্দু পর্যন্ত দূরত্ব। উত্তল লেন্সের ব্যবহার, ম্যাগনিফাইং গ্লাস, ক্যামেরা লেন্স। এই প্রশ্নের সংজ্ঞা ও ব্যবহার সংক্ষেপে লিখতে হবে। গোলীয় দর্পণের গৌণ ফোকাস কি একটি স্থির বিন্দু? 1 নম্বর ব্যাখ্যা, হ্যাঁ, গৌণ ফোকাস একটি স্থির বিন্দু। এটি একটি এমসিকিউ বা ভিএসএকিউ হতে পারে। প্রস্তুতির কৌশল, দর্পণ ও লেন্সের সূত্র ফ্র্যাক 1 এফ সমান ফ্র্যাক 1 you plus ফ্র্যাক 1 ভি মুখস্থ করুন এবং অঙ্ক সমাধানের অভ্যাস করুন। রশ্মি চিত্র অঙ্কন করতে শিখুন, অবতল, উত্তল দর্পণ ও লেন্সের জন্য। আলোক বিচ্ছুরণ এবং রামধনুর প্রক্রিয়া ভালোভাবে বুঝুন। 3. চলতড়িৎ কারেন্ট ইলেকট্রিসিটি গুরুত্বপূর্ণ বিষয়, ওহমের সূত্র, রোধ, তড়িৎ ক্ষমতা, তড়িৎ চৌম্বকীয় আবেশ।
সম্ভাব্য প্রশ্ন, ওহমের সূত্রটি লেখো এবং ব্যাখ্যা করো। ৩ নম্বর ব্যাখ্যা, ওহমের সূত্র V সমান IR অর্থাৎ তড়িৎ প্রবাহ I এবং রোধ R এর গুণফলের সমান তড়িৎ বিভব V। এই প্রশ্নে সূত্রের সাথে এর প্রয়োগ ব্যাখ্যা করতে হবে। ডিসি ও এসি র মধ্যে পার্থক্য লেখো। এসি ব্যবহারের সুবিধা আলোচনা করো। ৪ নম্বর ব্যাখ্যা, ডিসি ডাইরেক্ট কারেন্ট একমুখী এবং এসি অল্টারনেটিং কারেন্ট পর্যায়ক্রমে দিক পরিবর্তন করে। এসি র সুবিধা, দীর্ঘ দূরত্বে সহজে প্রেরণ, ট্রান্সফরমারের মাধ্যমে ভোল্টেজ নিয়ন্ত্রণ। এই প্রশ্নে তুলনা এবং সুবিধা বিস্তারিত লিখতে হবে। তড়িৎ ক্ষমতার সি একক কি? ১ নম্বর ব্যাখ্যা, তড়িৎ ক্ষমতার সি একক হল ওয়াট। এটি একটি এমসিকিউ বা ভিএসএকিউ হতে পারে। প্রস্তুতির কৌশল, ওহমের সূত্র, রোধাঙ্ক এবং তড়িৎ ক্ষমতার সূত্রগুলো মুখস্থ করুন। সিরিজ ও সমান্তরাল সংযোগের অঙ্ক সমাধান করুন। তড়িৎ চৌম্বকীয় আবেশের ফ্যারাডের সূত্র বুঝুন। ৪. পারমাণবিক পদার্থবিদ্যা অ্যাটমিক ফিজিক্স গুরুত্বপূর্ণ বিষয়, নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় বিভাজন, তেজস্ক্রিয়তা, আলফা, বিটা, গামা রশ্মি। সম্ভাব্য প্রশ্ন, নিউক্লিয় সংযোজন ও বিভাজনের মধ্যে পার্থক্য লেখো। ৪ নম্বর ব্যাখ্যা, নিউক্লিয় সংযোজনে দুটি হালকা নিউক্লিয়াস মিলে ভারী নিউক্লিয়াস গঠন করে এবং শক্তি মুক্ত হয়, যেমন হাইড্রোজেন বোমা। বিপরীতে নিউক্লিয় বিভাজনে ভারী নিউক্লিয়াস ভেঙে হালকা নিউক্লিয়াসে বিভক্ত হয়, যেমন ইউরেনিয়াম বোমা। এই প্রশ্নে তুলনামূলক পার্থক্য লিখতে হবে। কোন মৌলের তেজস্ক্রিয়তা সম্পূর্ণ নিউক্লিয়াসজনিত ঘটনা ব্যাখ্যা করো। ৩ নম্বর ব্যাখ্যা, তেজস্ক্রিয়তা হল অস্থির নিউক্লিয়াস থেকে আলফা, বিটা বা গামা রশ্মি নির্গমনের প্রক্রিয়া, যা সম্পূর্ণ নিউক্লিয়াসের অভ্যন্তরীণ গঠনের উপর নির্ভর করে। এই প্রশ্নে নিউক্লিয়াসের ভূমিকা ব্যাখ্যা করতে হবে। আলফা, বিটা ও গামা রশ্মির আয়নীকরণ ক্ষমতার তুলনা করো। ২ নম্বর ব্যাখ্যা, আলফা রশ্মির আয়নীকরণ ক্ষমতা সবচেয়ে বেশি, তারপর বিটা এবং গামা রশ্মির ক্ষমতা সবচেয়ে কম। এই প্রশ্নে তুলনামূলক ব্যাখ্যা প্রয়োজন। প্রস্তুতির কৌশল, নিউক্লিয় সংযোজন ও বিভাজনের প্রক্রিয়া এবং উদাহরণ মনে রাখুন। তেজস্ক্রিয় রশ্মির বৈশিষ্ট্য, আয়নীকরণ, ভেদন ক্ষমতা তুলনা করুন। পারমাণবিক চুল্লি ও বোমার কার্যপ্রণালী বুঝুন। খ. রসায়ন ১। রাসায়নিক বিক্রিয়া গুরুত্বপূর্ণ বিষয়, অ্যামোনিয়া, নাইট্রিক অক্সাইড, মরিচা, আয়নীকরণ। সম্ভাব্য প্রশ্ন, পরীক্ষাগারে অ্যামোনিয়া প্রস্তুতির পদ্ধতি বর্ণনা করো। শর্তসহ সমীকরণ লেখো। ৫ নম্বর ব্যাখ্যা, অ্যামোনিয়া প্রস্তুতির জন্য অ্যামোনিয়াম ক্লোরাইড ও ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ব্যবহৃত হয়। সমীকরণ 2NH_4Cl plus CaO_ 2 2CaCl_ 2 plus 2NH_ 3 plus 2H_ 2O idiographic period.
শর্ত, মৃদু তাপ। এই প্রশ্নে বিক্রিয়ার পদ্ধতি, শর্ত এবং সমীকরণ লিখতে হবে। সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক গ্লুকোজের তুলনায় বেশি কেন? ৩ নম্বর ব্যাখ্যা, সোডিয়াম ক্লোরাইড একটি আয়নীয় যৌগ, যার শক্তিশালী আয়নীয় বন্ধনের জন্য গলনাঙ্ক বেশি। গ্লুকোজ একটি সমযোজী যৌগ, যার দুর্বল আণবিক বন্ধনের জন্য গলনাঙ্ক কম। এই প্রশ্নে বন্ধনের প্রকৃতি ব্যাখ্যা করতে হবে। মরিচা কি? এটি পড়ার শর্ত কি? ২ নম্বর ব্যাখ্যা, মরিচা হল লোহার অক্সাইড Fe_2O_3 CdOTNH_2O। শর্ত, আর্দ্রতা ও অক্সিজেনের উপস্থিতি। এটি একটি সংক্ষিপ্ত প্রশ্ন। প্রস্তুতির কৌশল, রাসায়নিক সমীকরণ এবং শর্ত মুখস্থ করুন। পরীক্ষাগারে গ্যাস প্রস্তুতির পদ্ধতি, অ্যামোনিয়া, নাইট্রিক অক্সাইড ভালোভাবে পড়ুন। আয়নীয় ও সমযোজী যৌগের পার্থক্য বুঝুন। ২. পর্যায় সারণী ও মৌলদের ধর্ম গুরুত্বপূর্ণ বিষয়, পর্যায় সারণীর গঠন, ধাতু অধাতু, তেজস্ক্রিয় মৌল। সম্ভাব্য প্রশ্ন, পর্যায় সারণীর গঠন বর্ণনা করো। ধাতু ও অধাতুর মধ্যে পার্থক্য লেখো। ৫ নম্বর ব্যাখ্যা, পর্যায় সারণী হল মৌলগুলির শ্রেণীবদ্ধ তালিকা, যেখানে পর্যায় এবং শ্রেণীর ভিত্তিতে মৌলের ধর্ম সাজানো থাকে। ধাতু যেমন তড়িৎ পরিবহন, উজ্জ্বলতা ও অধাতুর যেমন অপরিবাহী, ভঙ্গুর পার্থক্য তুলনামূলকভাবে লিখতে হবে। তেজস্ক্রিয় মৌল কি? একটি উদাহরণ দাও। ২ নম্বর ব্যাখ্যা, তেজস্ক্রিয় মৌল স্বতঃস্ফূর্তভাবে রশ্মি নির্গত করে, যেমন ইউরেনিয়াম। এটি একটি সংক্ষিপ্ত প্রশ্ন। প্রস্তুতির কৌশল, পর্যায় সারণীর গঠন এবং মৌলের ধর্ম, ধাতু, অধাতু, উপধাতু পড়ুন। গ্রুপ ও পিরিয়ডের ধারণা বুঝুন। তেজস্ক্রিয়তার মৌলিক ধারণা মনে রাখুন। ৩. জৈব রসায়ন গুরুত্বপূর্ণ বিষয়, হাইড্রোকার্বন, অ্যালকোহল, জৈব যৌগের বৈশিষ্ট্য। সম্ভাব্য প্রশ্ন, হাইড্রোকার্বন কি? স্যাচুরেটেড ও আনস্যাচুরেটেড হাইড্রোকার্বনের মধ্যে পার্থক্য লেখো। ৪ নম্বর ব্যাখ্যা, হাইড্রোকার্বন হল কার্বন ও হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগ। স্যাচুরেটেড হাইড্রোকার্বনে একক বন্ধন, যেমন মিথেন, এবং আনস্যাচুরেটেডে দ্বৈত বা ত্রৈগুণিক বন্ধন, যেমন ইথিন থাকে। তুলনা বিস্তারিত লিখতে হবে। ইথানলের দুটি ব্যবহার লেখো। ২ নম্বর ব্যাখ্যা, ইথানল জ্বালানি ও দ্রাবক হিসেবে ব্যবহৃত হয়। এটি একটি সংক্ষিপ্ত প্রশ্ন। প্রস্তুতির কৌশল, জৈব যৌগের নামকরণ, IUPAC এবং গঠন শিখুন। হাইড্রোকার্বন ও অ্যালকোহলের ব্যবহার মনে রাখুন। জৈব বিক্রিয়ার সমীকরণ, যেমন দহন প্র্যাকটিস করুন। গ. পরিবেশ বিজ্ঞান গুরুত্বপূর্ণ বিষয়, বায়ুমণ্ডল, জৈব জ্বালানি, পরিবেশ দূষণ। সম্ভাব্য প্রশ্ন, ট্রোপোস্ফিয়ার কাকে বলে? একে ক্ষুব্ধমণ্ডল বলার কারণ কি? ৩ নম্বর ব্যাখ্যা, ট্রোপোস্ফিয়ার হল বায়ুমণ্ডলের নিম্নতম স্তর, যেখানে আবহাওয়ার ঘটনা, ঝড়, বৃষ্টি ঘটে।
এটি ক্ষুব্ধমণ্ডল কারণ এখানে বায়ু প্রবাহ ও আবহাওয়ার পরিবর্তন ঘটে। জৈব গ্যাস কাকে বলে? এর উপাদান ও ব্যবহার লেখো। ৪ নম্বর ব্যাখ্যা, জৈব গ্যাস হল জৈব পদার্থের গোবর, ফসলের অবশিষ্টাংশ, বায়বীয় পচনের ফলে উৎপন্ন গ্যাস। উপাদান: মিথেন ৬০%, কার্বন ডাই অক্সাইড ৩৫%, অন্যান্য গ্যাস। ব্যবহার: রান্না, বিদ্যুৎ উৎপাদন। জীবাশ্ম জ্বালানি কি? ১ নম্বর ব্যাখ্যা, জীবাশ্ম জ্বালানি হল প্রাচীন জীবের অবশেষ থেকে উৎপন্ন জ্বালানি, যেমন কয়লা, পেট্রোলিয়াম। প্রস্তুতির কৌশল: বায়ুমণ্ডলের স্তর ট্রোপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার এবং তাদের বৈশিষ্ট্য পড়ুন। জৈব গ্যাস ও জীবাশ্ম জ্বালানির উৎস, উপাদান ও ব্যবহার মুখস্থ করুন। পরিবেশ দূষণের প্রভাব ও প্রতিকার বুঝুন। ৩. প্রস্তুতির কৌশল। ২০২৬ সালের মাধ্যমিক ভৌত বিজ্ঞান পরীক্ষায় ভালো ফলাফলের জন্য নিম্নলিখিত কৌশল অবলম্বন করুন। ১. পাঠ্যপুস্তক ভিত্তিক পড়াশোনা। এর ভৌত বিজ্ঞানের পাঠ্যপুস্তক ক্লাস ৯ ও ১০ পুঙ্খানুপুঙ্খভাবে পড়ুন। প্রতিটি অধ্যায়ের সংজ্ঞা, সূত্র, চিত্র এবং উদাহরণ মনোযোগ দিয়ে বুঝুন। পাঠ্যপুস্তকের প্রশ্ন ও গাণিতিক সমস্যাগুলো সমাধান করুন। ২. বিগত বছরের প্রশ্নপত্র অধ্যয়ন। ২০২০, ২০২৫ সালের প্রশ্নপত্র বিশ্লেষণ করুন। এটি প্রশ্নের ধরন ও গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে সাহায্য করবে। বারবার আসা প্রশ্নগুলো চিহ্নিত করুন, যেমন চার্লসের সূত্র, ওহমের সূত্র, নিউক্লিয় সংযোজন। ৩. গাণিতিক সমস্যার প্র্যাকটিস। পদার্থবিদ্যার অঙ্ক, তাপ, আলো, চলতড়িৎ এবং রসায়নের সমীকরণ ভারসাম্যের অভ্যাস করুন। সূত্র মুখস্থ করুন এবং বিভিন্ন ধরনের অঙ্ক সমাধান করুন, যেমন লেন্স সূত্র, রোধ সংযোগ। ৪. মক টেস্ট ও সময় ব্যবস্থাপনা। নিয়মিত মক টেস্ট দিন এবং সময়ের মধ্যে উত্তর লেখার অভ্যাস করুন। এমসিকিউ এবং ভিএসএকিউ দ্রুত সমাধান করতে শিখুন, যাতে এলএকিউ এর জন্য সময় বাঁচে। উত্তর লেখার সময় স্পষ্ট হস্তাক্ষর, চিত্র এবং সূত্র ব্যবহার করুন। ৫. গুরুত্বপূর্ণ বিষয়ের উপর জোর। পদার্থবিদ্যা, তাপ, আলো, চলতড়িৎ, পারমাণবিক পদার্থবিদ্যা, রসায়ন, রাসায়নিক বিক্রিয়া, পর্যায় সারণী, জৈব রসায়ন, পরিবেশ, জৈব গ্যাস, বায়ুমণ্ডল, দূষণ। এই বিষয়গুলোতে বেশি সময় বিনিয়োগ করুন। ৬. সাজেশন ও রিসোর্স ব্যবহার। বিশ্বস্ত সাজেশন, যেমন এক্সাম বাংলা, ইডু টিপস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সংগ্রহ করুন। টেস্ট পেপার, যেমন সঞ্জীবনী, রায় এন্ড মার্টিন সমাধান করুন। ইউটিউব চ্যানেল যেমন কস্টেকা এবং শিক্ষামূলক ওয়েবসাইট থেকে বিষয়ভিত্তিক ব্যাখ্যা দেখুন। ৭. ভুল এড়ানো। পরীক্ষায় সাধারণ ভুল, যেমন সূত্র ভুল লেখা, একক উল্লেখ না করা এড়িয়ে চলুন।
উত্তর লেখার সময় সংক্ষিপ্ত কিন্তু পূর্ণাঙ্গ উত্তর দিন। চিত্র অঙ্কনের সময় লেবেলিং সঠিকভাবে করুন। 4। উপসংহার। 2026 সালের মাধ্যমিক ভৌত বিজ্ঞান পরীক্ষায় সফলতা অর্জনের জন্য পাঠ্যপুস্তকের গভীর অধ্যয়ন, বিগত বছরের প্রশ্নপত্র বিশ্লেষণ, নিয়মিত প্র্যাকটিস এবং সময় ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপরে উল্লিখিত বিষয়ভিত্তিক সম্ভাব্য প্রশ্ন এবং প্রস্তুতির কৌশলগুলো অনুসরণ করলে শিক্ষার্থীরা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। নিয়মিত পড়াশোনা, সঠিক পরিকল্পনা এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান। দ্রষ্টব্য: সর্বশেষ সিলেবাস ও প্রশ্নপত্রের ফরম্যাটের জন্য WBBSE এর অফিসিয়াল ওয়েবসাইট www.wbbse.wb.gov.in check করুন। এই রিপোর্টটি শিক্ষার্থীদের জন্য একটি বিস্তারিত গাইড হিসেবে কাজ করবে এবং তাদের প্রস্তুতিতে সহায়তা করবে। যদি কোনো নির্দিষ্ট অধ্যায় বা প্রশ্নের উপর আরও বিস্তারিত আলোচনা প্রয়োজন হয়, তাহলে জানান।